সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সরাইগাছি বাজার, পোরশা, নওগাঁ। প্রিয় বন্ধুরা, প্রচণ্ড গরম, বাসে একটি আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেয়ে প্রাণ জুড়িয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, এটা নওগাঁ মহাদেবপুর, আর এই মহাদেবপুরের পাশ দিয়ে বয়ে গেছে একটি সুন্দর নদী। দেখুন প্রিয় বন্ধুরা, নদীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় বন্ধুরা, মহাদেবপুর থেকে রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম সরাইগাছি বাজার পোরশা এলাকায়। প্রিয় বন্ধুরা, এখন সরাইগাছি বাজারে নামছি। দেখুন, এটা সরাইগাছি চত্বর। প্রিয় বন্ধুরা, অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকা, সমৃদ্ধ একটি জনপদ সরাইগাছি। প্রিয় বন্ধুরা, সরাইগাছির আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে খুবই মুগ্ধ হলাম। খুবই সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের নওগাঁ জেলার উঁচু নিচু ভূমি, এ যেন নওগাঁর মালভূমি। আর এই মালভূমির রাজধানী সরাইগাছি বাজার। বিকাল হলেই অত্র অঞ্চলের মানুষের মিলন মেলায় পরিণত হয় এই বাজার। খুবই কর্মব্যস্ত এবং সুন্দর একটি এলাকা সরাইগাছি বাজার এলাকা। প্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।